করব, ঠিক আছে? তো আমরা এই পার্টে শিখবো হচ্ছে, কথা সংক্ষেপে বলতেছি কারণ হচ্ছে সংক্ষেপের ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কথা, ঠিক আছে? আশা করছি মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন। তো আমরা এরপর হচ্ছে এফএক্স গেট, গেটের পরে যে কাজটি করব সেটি হচ্ছে এখানে আমরা autotune ইউজ করব, ঠিক আছে? মনে রাখবেন সবসময় autotune. তো এই প্লাসে ক্লিক করে অটো টিউনে ক্লিক করবো। তো এখানে autotune কোনটা যারা নতুন তারা জানেন না। তো এখানে দেখতে পাচ্ছেন অটো পিচ, এই যে এই যে এই যে লড়তেছে লেখা অটো পিচ, অটো পিচে আসলাম। আসার পরে তো এখানে কিভাবে আপনারা কিভাবে বুঝবেন যে কোনটা, এখানে দুই কয়েক রকমের ইয়ে আছে, যেখানে এখানে কি আছে সাউন্ড ডিজাইনের ক্ষেত্রে কি, এরপর স্কেল, স্পিড, ঠিক আছে, এফ মোড, এরপরে এফ শিফট, কোনটা কি কাজ সেটা আশা করছি আপনাদের মনোযোগ দিয়ে বুঝ দেখবেন, বুঝবেন, ঠিক আছে? সবাইকে ইনশাল্লাহ একদম এ টু জেড বুঝে দেওয়া হবে। মনোযোগ দিয়ে যদি কাজটি বুঝেন তাহলে ইনশাল্লাহ একদমই সহজ। সর্বপ্রথম আপনি অটো পিচ যে প্রবেশ করার পরে তো এফ মোডটি অফ, অফ থেকে অন করবেন, ঠিক আছে? অফ থেকে অন করার পরে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি এখানে এটাকে এই স্পিড দেখতে পাচ্ছেন, এটাকে আশি করে দিবেন বরাবর। সব দ্বিতীয় কাজ আশি করে দেবেন। তৃতীয় কাজ হচ্ছে আপনি এখানে কি, এখানে একটা কি দেখতে পাচ্ছেন, এ কি, এই যে কি, কি কে ই ওয়াই কি, কে ই ওয়াই কি, এটা কিটাকে ঠিক করবেন। ঠিক কিটিকে ঠিক করবেন কিভাবে, এটি থেকে যেমন এখন সিতে আছে, ঠিক আছে, সি অবস্থা আমরা একটু শুনে আসি, দেখি কেমন লাগে।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই।
দেখতে পেয়েছেন আসলে কি গজলটি কি সুরটা কি এরকম না, এরকম কেন হয়েছে? আমাদের এখানে কি, এই যে কি, এরপর এই স্কেল, এই দুইটা আমাদের এখানে ঠিক নাই। কিভাবে ঠিক আছে, কেমনে কিভাবে কি কিভাবে হবে, কি বরাবর বসবে, স্কেল বরাবর বসবে, এটা কিভাবে দেখবেন? সর্বপ্রথম আপনি যে কাজ করবেন সেটা এই কিতে ক্লিক করবেন। কিতে ক্লিক, এখানে আমাদের এখানে স্কেল আছে মাইনর, সর্বপ্রথম মাইনর থাকবে, থাকার পরে এরপরে কি, এ কিতে সি ছিল, সিতে মিলে নাই, এরপরে সি শার্ট দিবেন, ঠিক আছে? এ সি আর হ্যাশ, এটাকে সি শার্ট বলা হয়, ঠিক আছে? সি শার্ট দেওয়ার পরে এখানে প্লে করে দেখবো মিলে কিনা,
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই।
মিলতেছে না, নো মিলতেছে না। তো এখানে না মিলার আরও একটি কারণ থাকতে পারে, সেটা হচ্ছে আমার এখানে রেকর্ড দেখতে পাচ্ছেন অবশ্যই কীরকম, আমার আমার আপনাদেরকে সবাইকে আমার এখানে যে ভোকালটি র ভোকাল, এটার নাম হচ্ছে র ভোকাল, এই র ভোকালটি আপনাদেরকে দেওয়া হবে। তো দিলে আপনারা এই র ভোকালটা দিয়ে আপনারা অবশ্যই কাজ করবেন, কাজ করে ইনশাল্লাহ প্র্যাকটিস করবেন নিজে নিজে, ঠিক আছে? তো তখন আমার ভোকালটি দিলে আপনারা বুঝতে পারবেন কীরকম ভোকাল হলে fl স্টুডিওতে কাজ করা যায়, কাজ করতে পারবেন, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছেন। সি শার্ট, সি শার্ট থেকে মিলে নাই, ডিতে দিব, ডিতে প্লে করবো,
পরের জায়গা পরের জমিন
তাও মিলে নাই। এরপরে ডি শার্ট,
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি,
মিলে নাই। তো একটা একটা করে আমরা দিয়ে যাই, আপনারা স্ক্রিনটিকে লক্ষ্য করুন ভালো করে।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া,
ইয়েস, পেয়ে গেছে আমাদের স্কে কি, আমাদের কিটি পেয়ে গেছি, কি এবং স্কেল দোনোটা পেয়ে গেছি। কীভাবে পেলাম দেখছেন অবশ্যই একটা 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 করে দেখবেন। এটা হচ্ছে সহজ পদ্ধতি, এই এর চাইতে পদ্ধতি আর কেউ শিখাবে না এরকম করে, একটা একটা করে দেখবেন। তো আমরা যারা জানি না তারা কি করি, এভাবে autotune, আমরা জানি যে এটা autotune, তো এটা এখানে অ্যাড করে বস আমাদের গজল এডিট হয়ে গেছে। অনেকে ভাবে এটা এখান থেকে কী কী কি চেঞ্জ করতে হয়, স্কেল চেঞ্জ করতে হয়, বুঝতে হয় কোনটা কি, এটা অনেকে জানি না, ঠিক আছে। তো যেটা করতে হবে একটা একটা করে দেখবেন, যেটা যদি দেখতেছেন এই যে এখানে স্কেল মাইনর, মাইনর হয় না, এবার মেজর দিয়ে এক একটা করে দেখবেন, এই যে এক একটা করে এবার দেখবেন, এভাবে এভাবে দেখবেন, ঠিক আছে। তো যেহেতু মাইনর, মাইনর করে দিলাম, দেখেন এবার একদম সুন্দর করে মিলে গেছে,
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
দেখছেন? ওয়াও, কত সুন্দর করে আমাদের গজলটি একদমই সুন্দর একটা লুক দিচ্ছে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের autotune না বসার একটি কারণ হতে পারে একদম প্রফেশনাল অডিও নিতে হবে। তো আমার অডিওটি পাঠালে বুঝতে পারবেন অবশ্য কীরকম অডিও নিলে আপনাদের অবশ্যই autotune বসবে, সেটাতে একদম প্রফেশনালি কাজ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি স্পিড, স্পিডটিকে কমায় দিলে যত কম রাখবেন বেশ, অনেকে মনে করে যে স্পিডটি বেশি রাখলে আমার গজল সুন্দর দেখা যাবে, ঠিক আছে। তো আপনাদের রুচি মোতাবেক যে গজলে যেরকম স্পিড অর্থাৎ টিউন দেওয়া হয়, হ্যাঁ টিউন দিতে হয় সেরকম করে আপনারা দিবেন। তো আমি এখানে আশি বা আটাত্তর পঁচাত্তর এরকম দিলাম, ঠিক আছে। তো দিলাম ব্যাস এতটুকু। একটা কথা মনে রাখবেন, এই যে এখানে অ্যাপ মোড দেখতে পাচ্ছেন, এটা সব সময় এখানে অন রাখবেন, এই যে উপরের দিকে। এটা ছাড়া আমরা দেখি, এটা ছাড়া আমরা এবার প্লে করে দেখি কেমন আওয়াজ আসে।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া,
হ্যাঁ, মনে হয় মানে কোথা থেকে একটা ভয়েস মানে চলে উঠে এসেছে, যার কোনো মানে মা বাপ নেই, এরকম মনে হচ্ছে, অসহায় অসহায়। আসলে যাক একটু ফান। তো এরপরে এটাকে অফ অন রাখতে হবে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে অ্যাডভান্স, অ্যাডভান্সে আসার পর এখানে আমাদের তেমন কোনো কাজ নাই, ঠিক আছে, এখানে তেমন কোনো কাজ নাই। এরপরে বেসিক, এটাকে এভাবে দিতে পারবেন না, এটা সাদা করে, এটা সবসময় কালো থাকবে। এই যে সাদা দেখতে পাচ্ছেন, এই যে সাদা দেখতে পাচ্ছেন এখানে, এখানে সাদা দেখতে এটাকে সাদা সাদা থাকবে না কখনো, এটা কালো হয়ে থাকবে, ঠিক আছে? সবসময় কালো হয়ে থাকে, এই যেভাবে থাকবে। অনেকে আছে এভাবে এভাবে দিয়ে এরপরে অটো টিউনের কাজ করে, কিন্তু এখানে এই যে এখানে হয় না, ঠিক আছে? এখানে দেওয়া মানে আপনার অটো টিউনটা বন্ধ হয়ে যাওয়া, এখানে একদম না হওয়ার মতো, ঠিক আছে? এটাকে সাদা করে রাখবেন না, কালোই করে রাখবেন, ঠিক আছে? এই এই অবস্থায় রাখবেন, ঠিক আছে? আপনার একটা জিনিস যদি জানতে চান, আমার অটো টিউনকে এটাকে উপরে দেখতে পাচ্ছেন এফএক্স এর নিচে দেখতে পাচ্ছেন অটো পিচ। তো এটাকে যদি উপরে তুলতে চান কীভাবে তুলবেন? এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, যে কোনায় ডান পাশে কোনায় থ্রি ক্লিক করবেন, ও করার পরে একদম উপরে দিবেন।